السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. وقال تعالى في موضع آخر: وإذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم.
صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها، وأبغض البلاد إلى الله أسواقها، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله. প্রত্যেকে দুরূদ শরীফ মহব্বতের সহিত পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لكل شيء سقالة، سقالة القلوب ذكر الله. لا إله إلا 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 الله. محمد رسول الله. দরগারবন জামে মসজিদর
দরগারবন তেমাথা জামে মসজিদ।
তেমাথা।
জি, তেমাথা।
দরগারবন তেমাথা জামে মসজিদর বাৎসরিক আজিমুশ্শান ওয়াজ মাহফিলর কাবিলে এহতেরাম মুহতারামুল মুকাম হযরত সভাপতি সাহেব, আজকের এই দিনী সমাবেশের মহামান্য প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দিগর কাবিল এহতেরাম নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার অতি সম্মানী মুআজ্জাজ মুকাররম মুরব্বিয়ান আযম যুবক ভাইরা, বাড়িঘরের পর্দার আড়ালের সম্মানিতা মুহতারামা মা বোনেরা, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় ফজল আর করম আর ইহসান যে আল্লাহর জাতে রাত্রে 10:30 ঘটিকার সময় কোরআন আর হাদিসের মহব্বতে জন্নতর বাগান ও মাগফিরাত ওয়ালা মজলিস যে রব্বুল আলামিন আমরা সমবেত জড়সড় হইয়া বইবার তৌফিক দিছেন, ও আল্লাহর জাতর শুকরিয়া দিল ভরিয়া মনরে উজাড় করিয়া মহব্বতের সহিত আওয়াজ উঠাইয়া প্রত্যেকে একবার পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম দোস্ত হল, বুজুর্গ হল, বাপ হল, ভাই হল, আমি প্রায় জায়গা তো হই, গতকালকেও এক জায়গা হইছি যে বাদো মাসের খেত লাগার পরে শরীরও বড় আলসি লাগে, মাথা সানা মিশা। হাওন মাসের রুয়ায়ও আয় দে, আলিও আয় দে, আলেও আয় দে। বাদো মাস আওয়ার বাদে আলিরও আয় ছাড়ি যায়, যাইন রইতা এনোর আতর হবদও ছাড়ি যায়। আমরা তো এখন বাদো মাস আইছে, বর্তমানে পুরা ধরে গেছে। আর যেহেতু সভাপতি হিসাবে বেমার হইলে বেমার আর হইতাম চাই আর না। আর এখান আল্লাহর শুক্রিয়া, গত রাত্রে বেমার বেমার হইয়া হইয়া 2টার সময় ঘর আইছি। হাসাও 2টা বাজে গেছে। আজকেও জানি না আল্লাহর হুকুম কয়টায় ওই আল্লাহ নিয়া পৌঁছাইবা, ইরাদা রাখছি যাইতাম ঘর। এর আগে শরীরের বান্দেগি আলসি লগে লইয়াও আপনারা বুয়াই কান্দে কেন্দ্র করিয়া সভাপতি সাহেবর আদেশ পালনার্থে আপনারা সামনে বইয়া কোরআনে করিমর দুই জায়গা থাকিয়া তিলাওয়াত করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে নববিয়ত থাকিয়া এক হাদিস শরীফ পড়েছি। যেহেতু মসজিদ, আল্লাহ যদি তৌফিক দেন, আপনারা যদি আমার লগে সাথ দেন, আশা করি আর আয়াত আর হাদিসের সামনে রাখিয়া থোড়া সময় আলোচনা করতাম। সাথ দিতে রাজি আছেন? বইতেও রাজি আছেন? এবার তো মনে করি আর মনে করি এই অঞ্চলের লাস্ট ওয়াজ আর আসেনি, আর তো নাই।
জি জি না,
হাই
খাইল ডলুন বাজারে এখন আছে।
বাজারও আজ খালি কোরবান লাশ আর তো নাই। আমার কইসলা গত একদিন এক প্রোগ্রাম বলে হুজুর আরো একটা ডেট দেখো জামিরা হলো। কইলাম 16 তারিখ দেখো, কইল রোজা নো, বলেন রোজা তো ওয়াজ করা মকরুনি। আমি ওটা রোজার কিতাব ওয়াজ করা মকরুনি, বলেন দিন আর সময়ে মানত না, বলেন তে আর রোজার আগে আর ভাগ নাই, আর আমার স্কুল বাদে আর কোনো ডেট দেখাও নাই। যাক দোস্ত হল বুজুর্গ হল, আপনারা বলেন সাত দিবা সাত দিবা হিসাবে আমি আর ভূমিকা অন্যদিকে গিয়া আপনারা সময় নষ্ট করতাম চাইয়ার না। আমি আমার আয়াতর দিকে যাইতাম চাইয়ার যে দুই আয়াত তিলাওয়াত করছি, এক আয়াতর আলোচ্য বিষয় হইল আমার মাত কিন্তু কুতলা খেয়াল করে শুনবা, আর না হইল পুঞ্জি আড়াই দিবা। আর খারবারও লাগিয়া পুঞ্জি যদি যায় গিয়া মূল তবিল, তে বাদে তো খারবারে লস মারব। মাত ঠিক আছে না? আমার এক আয়াতর আলোচ্য বিষয় হইল আল্লাহর লাগি ওয়াদা করিয়া ওয়াদা পুরা করলে এর বদলা আল্লাহ কিতা দেন। দুই নম্বর বিষয় হইল আল্লাহর ঘরের ইবাদত তথা আল্লাহর ঘরের হেফাজত করলে আল্লাহ তাআলা মুদত আর সাহায্য কিভাবে করবেন। তিন নম্বর বিষয় হইল আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দাসত্ব কোন বন্দায় কিবা তো কোনো বান্দিয়ে যে সময় এখতিয়ার করিলায় মানিলায়, এই সময় আর্থিক অবস্থাতে সাহায্য আল্লাহ কিলা দেয়। ও তিনটা বিষয়ের সামনে রাখিয়া এক আয়াত দিয়া তোলা তিলা আলোচনা করতাম, যে আয়াত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মনোনীত হইছে, পছন্দ হইছে। বনি ইসরাইলের জমানার মাত, বনি ইসরাইলের জমানার ঘটনা, আল্লাহ তাআলা আমরার নবীর শান যে কোরআন, আমরার নবীর সিনাত যে কোরআন দিছলা, সেই কোরআনও তুলিয়া ধরছেন। তুলিয়া ধরার মতলব ইকান নাই যে হুনাইতা, হুনানির অর্থ হইল ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নসিহত যদি করা হয়, আলোচনা যদি করা হয়, তে এই আলোচনা করার মহৎ উদ্দেশ্য হইল কি কথা বলেন কিতা বলেন, যারা আল্লাহর জাতর উপরে, আল্লাহর সিফাতের উপরে, আল্লাহর কুদরতের উপরে ইয়াকিন রাখেন, এরার ফায়দার লাগিয়া আল্লাহ তাআলা এই ঘটনা হল হুনানির, ই বেটার বেটির নাম কান কোরআন শরীফ আনার, এরার মান্নত বা মানাই কান উল্লেখ করার, আল্লাহর গৌরী কানের নাম কান লোয়ার মহৎ উদ্দেশ্য হইল কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত, ইসলাম ধর্মাবলম্বী মুসলমান ঈমানওয়ালা, এরাও তার ঘটনারে ইয়াদ করবা আর করিয়া আল্লাহর দাসত্ব আর গোলামি আরো বেশ করে করবা। সুবহানাল্লাহ।
জমানায় বনি ইসরাইল, হউ সময়কুর এক বেটা, হউ সময়কুর এক বেটি, যে বেটির নাম ইমরান, যে বেটির বেটার নাম হান্না, দুইজন স্বামী এবং স্ত্রী। কিন্তু তাকলে কেউ মাইকর আওয়াজ পর্যন্ত পৌঁছার ভিতরে যদি কেউ তখন বেজার হইও না। বুঝাইবার লাগে হইয়ার আমরার দেশের এক বাসা এগু আছে, যারার আওলাদ নাই এরারে এখন খোয়া হয়, খোয়া হয় না নি? মাত বুঝো আর নি, আমি এখান কই আর না। ই বেটা ই বেটি ইমরান আর হান্না এইভাবে আসলাম, এরার কোনো আওলাদ নাই, নিয়াওলাদি মানুষ। কিন্তু নিয়াওলাদি মানুষ যারা তখন এরা বড় কঠিন তখন। মাত বুঝবেন নাকি আপনারা? হাসানা মিশা আওলাদ নাই, মহব্বতে ডাল আর কোনো ভাই দিছে না, সারা মহব্বত আর মায়া মালকিয়া জমি যায়। মনে করুন ও মালিক নাই হইলে আমরা আওলাদের বদলা মনে হয় মালে বাপ ডাকিব। আমার দুস্থ হল, বুজুর্গ হল, বাপ হল, ভাই হল ইমরান আওলাদ নাই, নিয়ে আওলাদি এক মা হান্না আওলাদ নাই, নিয়ে আওলাদি এক বাবা। এই দৈনন্দিন জীবনও বড় অসহায় জিন্দগি কাটাইতরা। কিতাবর মাত হইল, মাসলার মাত হইল, এক বেটি প্রাপ্ত বয়স্ক হওয়ার বাদে, কোন নারী উপযুক্ত বয়স্ক নয়, প্রাপ্ত বয়স্ক বিধবা মুরব্বী হওয়ার বাদে আওলাদ হওয়ার আর আশা করা যায় না, বয়স্ক হয়ে গেছে। যেটারে বুঝাইবার লাগি আমরার বাসায় কোয়া হয়, একদম মাটিয়া বাসায় কয়, আর এখন আর এই বেটির মাসর কোনো বেমার হয় না। যে বেটির মাসর বেমার শেষ হয়ে গেছে, আওলাদ হওয়ার আর আশা নাই। ইমরান ও অবস্থাত গিয়া পৌঁছে গেছেন। পৌঁছিলে তিন জাতর লোভ হবে না, তিন মখলুকর, তিন মখলুকর লগর এক মখলুক হইল মানুষ। হালমিম মাজিদ যা দিবাই আরো লাগে। মাথা আছে না মিছা? মাতই না বুধবাই, কষ্ট নি আপনারা? না মাতলে তো কাম হতো না, তালি এক হাতে বাজে না। আর আমি নোয়াটিলা দরকার বন্দি, তার নতুন মানুষ নাই, বহুত না হাতে না মিছা? আমার লগে হইতে হইলে কিছু বাজানি লাগে, কিছু বাজাইলে ইনশাল্লাহ আমারও বাজিব, বেমার আল্লাহ কমাইবা ইনশাআল্লাহ। মাতো আসলাম আর একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদিও এই অবস্থা গিয়া পৌঁছে গেছেন, বাচ্চা কাচ্চা পাওয়ার আর আশা নাই, কিন্তু মনর আবেগ মনর ওয়ামা এখান আছে না নাই? আছে না নাই? ও পরিমাণ আছে। আল্লাহ যদি আপনি দয়া করতায়, যদি আপনি মায়া করতায়, আর যদি আপনি সাহায্য খান্তা করিয়া মনর আশা খান্তা যদি ঘুরাইতায়। আমার গাঁর সম্পর্কিত চাচার ঘরের বাইরে বউ এক বেটি, ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর পর্যন্ত মেয়ে। যেদিন যেদিকে বার হইয়া যায়, যাওয়ার সময় দেখিলে যে ভাই সাহেব দোয়া করেন না নি, আল্লাহ গো ফুয়া দিতা না। আল্লাহ এমন মায়া করছেন, এমন মায়া করছেন, খার দোয়া লাগছে। এখন বেটির দুই হুয়া, বেটি কুশনা বেজা কুশনারি ফুয়া পাইছে। ওখান কইতে সময় আত্মা ইয়াদ হয়ে গেছে, মুফতি আব্দুল ওয়াহিদ সাহেব জানে স্যারের রায়পুরি কইয়া বড় মেসা বড় দোয়া করছেন। আমার উস্তাদ মুহতারাম মাধুমারি হুজুর আব্দুল ফাত্তাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ কবর জান্নাত বানা কও আমিন। মাদ্রাসার অফিসে বইয়া গফ করছেন, বড় মেসাবে বুঝি গফ করতা, যত মানুষে আইয়া হরুতা খুঁজিলা সারারে হরুতা পাওয়াইয়া দিলওয়ার লাগিয়া আমি আর নিয়াওলা দি রইলাম। জিগাই লইসলা একজনে বুঝি হুজুর মা ঠিকান কিলা বুঝবাইছি না, বলেন যা খান্দা কুটা করিয়া আল্লাহর কাছে মঞ্জুর করাইলাম, আল্লাহ এক আওলাদ দিবা। আমার থেকে বড় আরেক কাঙ্গালাইয়া আমার ভাব ধরিয়া খান্দা লাগায়, আমার খোয়া খোয়া লাগায়, দোয়া করো আল্লাহ এগো হরুতা আমারে দিতা। আমি আর এগুলো খান্দা দেখিয়া মায়া লাগে যায়, আমি আল্লাহর কই দেবো আল্লাহ আমার আর কাম নাই, দিলাও তারে। ওইলা পাইছেন বুঝি কত মানুষ বড় মেশা বড় মা। এক বেটা ইয়া খালি কয় হুজুর দোয়া করেন জানি আল্লাহ এগো হুয়া দিতা। একবার দোয়া করলে আরো ৩ মাস বাদে একবার হুজুর দোয়া করো কাবো পাইছি না, আরো ৬ মাস বাদে একবার হুজুর দোয়া করো কাবো পাইছি না। বড় মেসাবে কইলা ওলা দিতে দিতে নিয়া ওলা দিয়ে লইয়া মরি যাই আর গিয়া। ইলা তো কোনোদিন মিসকল হয় না আমার, আজকে মিসকল হয়ে যায় ইগুর কিতা লাগি, কারণ কিতা মিসকল বুঝে না তারা পায় না কি? ও ডাক দিলা বলে বাটা বাবা বাটা শুনি যাচাই দারো আনিয়া কলে কলে জিগাইলা বিয়া করছ তুই, কই জি না, আজকে পাওয়ার লাইন আছে নি। কিন্তু তারা দুজন বিবাহিতা ইমরান আর হান্না মায়ুস হয়ে গেছে, আর নাই, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ চাইলে দিতা পারবানি, আল্লাহর ক্যাপাসিটি আছে না নাই? আল্লাহ হর ব্যাপারে কুদরত রাখতে পারবেন না পারবেন না? হযরত ইমরান একদিন আটিয়া যাইতরা রাস্তা দিয়া, রাস্তার দ্বারা দেখছেন অপেক্ষাগার এখান, এক বেটিও গরব হওয়া, বেটির কুলো এক বাচ্চা, হঠাৎ বুকুর কাপড় তোলা হরাইছে, বেটির তোলা হরাই নানি, হরাইয়া বাচ্চাটার মুখ বেটির বুকো লাগাইয়া দিছে।
বাচ্চায় দুধ চুষি চুষি খার, মারও আরাম ওর। এই অবস্থাতে ইমরানে দেখিয়া কইলা, রে বা আল্লাহ, তুমি তো ঔজাত, মার বুকর যন্ত্রণা কমাইতে পারো বাচ্চার মুখ দিয়া দুধ চুষাইয়া, বাচ্চারে জীবন দিতে পারো ও মার বুকর দুধ দিয়া। আল্লাহ তোমার কি দয়ার মায়া হয় না? জিন্দগি শেষ হয়ে যার গিয়া, মরণাপন্ন হয়ে যার গিয়া, নাম ধরিয়া ডাকনেওয়ালা একটা আওলাদ নাই রে বা আল্লাহ। বলে আরো একদিনও খুঁজিস না, কোন একদিন কোন পূজা মাত সংক্ষেপ করতাম করে বিস্তারিত মাতিয়ার না। আল্লাহ কবুল করে লাইছেন। হযরত ইমরানে বুধবাইন এখন অন্তঃসত্ত্বা হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এখন বুধবাইন তার শারীরিক অবস্থা যেভাবে হামলওয়ালা হইলে, প্রেগনেন্ট হইলে যেলা বোঝা যায়, ওলা বুধবাইন তাই। বুধবাইয়া স্বামী হান্নারে ডাক দিলা, ডাক দিয়া কইলা, এরে আর গালাগালি করতে পারতাই না, কথা কিছু দরবার থাকে না নি? যে বেটার আওলাদ নাই, যে বেটির গর্তনে ও না বেটা এর বিয়া করে ওলা নে মাত। আর এখন মারতাম মাতি মাতি যাইতাম কেন, আল্লাহ মাফ করো, কয় এমন এক জায়গাত বইছি আর এমন এক ওয়াজ শুরু করছি, আল্লাহ ও রব্বুল আলামিন খেওর মন খানো কষ্ট দেওয়াই জন্য আর মাতলামটা সোজাভাবে মাতবার তৌফিক দেওয়া সবাই কই আমিন। ইমরানে তান স্বামীরে ডাক দিয়া কইন, আদরের স্বামী, আল্লাহ আমরা আওলাদ দিবা, চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি অগুতারে সহি সালামতে জন্মখান দেওয়ায়, অগুতা যদি বাঁচে, অগুতা যদি বড় হয়, আমরা এগুলোর খিদমত করা খাইতাম না, রুজি খাইতাম না, বেঙ্গলোর দিতাম না, চেন্নাই দিতাম না, ইগুরে আল্লাহর গরর খাদিম বানাইয়া দিলাই। মুখ সুবহানাল্লাহ। এখন জিগাইতাম চাই আর আপনার ডলু নোয়াটিলা অঞ্চল রামকৃষ্ণনগর সাইট রাতাবাড়ির থেকে লইয়া ডলুগাং খালাগাং ডলুগাং পর্যন্ত সলারবারের ভিতরে কোন মসজিদর খাদিম বেঠিন আসেননি? আতেন না? বেঠিন কেউ আসেননি? নাই, কোন মসজিদর খাদিম বেঠিন নাই, রাখা হয় বেটাইন তরে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দয়া আর মায়া করলা, ইমরানের দোয়া কবুল করলা, আর আল্লাহ তাআলা ইমরানের ঘর থেকে এক ফুড়ির জন্ম দিলাইছেন। আমার বিষয় হলো আল্লাহ জাতর লগে মান্নত করলে ই মান্নতরে পুরা করলে ফায়দা কোনখান হয় বুঝাইবার লাগি। যেমনে দেখছেন হান্নায় ফুড়ি দেখি এখন তুন জানো স্যার তোর ছাগল বরণীর গরু সিংহে জানে। মানুষ কই না নি বুধ পাইলে না রে বেটি ছাগল বড় আর কইলে তোর গরু সিংনি, ছাগলের দাম 3000 আর গরুর দাম 53,000। মাত বুঝো আর নি? কোয়ার উদ্দেশ্য হইল কি কথা, আগে বহুত পাইছত না, সোনোগ্রাফিও করছত না, আলট্রাসাউন্ডও করাইছত না, পরীক্ষা করাই দেখছত না, বুয়ারি না বুড়ি খালি পাইছত বেটি পেটো আর উয়া মা করিলে যত মানিলেইছত, ইগু হইছে বুড়ি বুড়িন দেননি নিয়া মসজিদ।
এখন তুই জানো, তোর মা নাই জানে। ইমরানে হান্নারে কইলা, আদরর স্বামী, আল্লাহর লাগি যে ওয়াদা করিলাইছইন, ইখান তনে মুখাপেক্ষিতা করিও না, ইখান তনে ঘুরিও না, ঘুরলে এর বদলা আল্লায় লওয়াই লইবা। অখান বুঝাইবার লাগি সুজা মাত একদম দারোগিয়া মাতি লইব। মুসারে যে সময় ফেরাউনের বাড়িত নিয়া উঠানি হইছিল, গাটর পানির তাকিয়া বাক্সত থাকি বার করা হয়েছিল, বার করার বাদেও মুসায় কইছেন, ও ওকে আমার রাজত্ব ধ্বংস করবো রে। আজ কত সিস্টেম করলাম ছেলে সন্তান না হওয়ার লাগিয়া, এখন যে জায়গা কত সিস্টেমের বাদে এগু আমার গাটো বাক্সর ভিতরে ভাইয়া, তে মনে করে ওগু আমার রাজত্ব মিটানেওয়ালা, ওগুরে ধরো, জব করো, মারো। আসিয়া দৌড়াইয়া বার হয়েছেন গর্তনে। সুবহানাল্লাহ কও না। বারোই হইতা আদরের স্বামী, তুমি মারা যাওয়ার বাদে, আমি মারা যাওয়ার বাদে ই রাজ প্রসাদ হিয়াল কুকুর মেকুরাইয়া বইবা, মানুষ বড় আমরা কোনো গুণ নাই। যদি একটা ছেলে হই যায় ফালকাও বালা, ইগু আবু হুরু রইছে, ওগু বাঁচিব, বড় কর্মু, আপনারে আব্বা কইব, আমারে আম্মা কইব, আর আমরার বাদে ওকে আমরা ওটা সমালিয়া রাখবো, ওগুতা রাখিলাই, বাঁচাইলাই, ফালিলাই, ফালিলে ভালো হইব। ফেরাউনে উঠিয়া কইছিল, বালা হইলে তোর হইব, আমার হারাম করতে কোনো ফায়দা হইতো না, ইগুর দ্বারা আমার কোনো ফায়দা হইতো না। মুফাসসিরিনে কেরামে তাফসীরের কিতাব লিখিতরা, যদি ওখানটা আসিয়ার লগে সম্মতি দিলাইতো, ই নুনটা নুনটা পানি সাগরের খাইয়া মরল না হনে। ইমরানে হান্নারে কইলা, ইখানার মুখ ঘুরাইবার কাম নাই, যেভাবে আছে ওভাবে তাকি যাও, আমরা ওয়াদার উপরে অটল তাকি যাই। ই যে বাচ্চা জন্ম নিসলা ফুড়ি মরিয়ম, ও ফুড়িরে নিয়া এমন আল্লাহর এক ঘর, যে ঘরের নাম ফয়লা কুর কাবা। হো সুবহানাল্লাহ। সারার ফয়লা ও ঘর দি মুখ দিয়া নমাজ পড়িতা, ই ঘরের ইমাম হল আসলা নবী হল, আর ও ঘর মেরাজ যাওয়ার সময় আল্লাহর রসুল যে সময় মেরাজ নিতরা, সারার ফয়লা আল্লাহ ও ঘর নিয়া পৌঁছাইছেন, আর ও ঘরের ইমাম বানাইছেন আল্লাহ তাআলা আল্লাহর রসুল। দেখো না সুবহানাল্লাহ। জিবরিলে অপেক্ষা করতরা, আল্লাহর রসুলে অপেক্ষা করতরা, হয়তো জিবরিল দেখইবাই না। সারা আম্বিয়া কেরাম, আম্বিয়া কেরামর ইমামত তো সাধারণ মানুষে করার কথা না, কিন্তু কেউ ইমামতর লাগি যায় না, কেউ হুকুম করা হয় না। জিবরিলে ফরমাইন, ওগো মুহাম্মদ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা অর্ডার করছেন আপনি গিয়া ইমামত করতা, নামাজ পড়াইতা। সুবহানাল্লাহ। হযরত মরিয়ম রে নিয়া যে সময় দেওয়া হইছে ই ঘরের মেহরাব, হযরত মরিয়ম রে নিয়া যে সময় দেওয়া হইছে ই ঘরের মেহরাব, এই সময় কোন সময়, এই সময় ই ঘরের মুতওয়াল্লি, ই ঘরের প্রেসিডেন্ট, ই ঘরের ইমাম সাহেব আসলা আল্লাহর এক নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ না।